মামা, আমি মানুষের রাজ্যে যেতে চাই, তুমি আমাকে যাওয়ার অনুমতি দাও। আমার মানুষের রাজ্যে যাওয়ার খুব ইচ্ছা। না রে মা, তোকে যেতে হবে না মানুষের রাজ্যে। মানুষের রাজ্য মোটেই ভালো না। ওখানে গেলে পারে তোকে ওই দুষ্টতান্ত্রিক বন্দি করবে, আর আমাদের ওই জাদুর ঝুড়ি ও যাবে, তখন ও সর্বশক্তিমান হয়ে যাবে। তখন ওসব আমি কিচ্ছু জানি না, আমি যাবো বলেছি তো যাবোই। তুমি কি বলছো ওইটাই বলো। ঠিক আছে মা, যাবি বলছিস তা যা, সাবধানে যাস, দেখিস কোনো মুসিবতে যেন না পড়ে যাস। ঠিক আছে মা, ঠিক আছে, তাই হবে।